Morning guys, welcome back to my channel and welcome back to an another vlog. আজকে আমরা মা আর মেয়ে দুজনেই বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কিছুদিন হলো আমি আমার weightloss journeyটা শুরু করেছি, ডায়েট মেনটেন করছি, সেই কারণে সকাল সকাল উঠে একটু ওয়ার্কআউটের দরকার পড়ছে। আর ভাবছি এজ অলরেডি থার্টি ক্রস করে গেছে যেহেতু, তো সেহেতু শরীরের পক্ষে ওয়ার্কআউটের ভীষণ দরকার। তাই এটা যখন শুরু করেছি এটা কন্টিনিউ চলবে, একদম বন্ধ করব না, সেটা শরীরের পক্ষেও ভালো আর কি। তো যাই হোক, সকাল সকাল তার সাথে বুটুকেও আমি অ্যাড করে নিয়েছি আমার সাথে, বুটুকেও সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়ে ওয়ার্কআউট করাচ্ছি। আমি যা করছি আমার সাথে তুইও সেটা কর আর কি। যাই হোক, আমাদের ওয়ার্কআউট করার ডান। বুটুকে এখানে কি দেখো ডিনার লাঞ্চ সব বলে দিচ্ছি, ব্রেকফাস্ট আর মুখে আসছে না। ব্রেকফাস্ট করতে দিয়েছি, ব্রেকফাস্টে আছে ইডলি, ওকে বলছি খেয়ে নে, না হবে না তুমি খাইয়ে দাও, তাই বসে আছি ওকে খাওয়াচ্ছি। কি খায় সবসময় এরম করে, এই যে ছোটো ছোটো করে পিস করে দিয়েছি এখানে, তার সাথে রয়েছে সস। একটা গোটা দুটোকে আমি পিস করেছি, কতটুকু খাবে তার ঠিক নেই, দুটোই পুরোপুরি খেতে চায় না, সেই কারণে এই করি। নে তাড়াতাড়ি নে, আ আ আ বড় করে বড় করে আ তাড়াতাড়ি নে। এই যে এখানে ফোন দেখছে আর সাথে ব্রেকফাস্ট হচ্ছে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করো। এরপর কি করতে হবে ব্রেকফাস্টের পর? কি করতে হবে ব্রেকফাস্টের পর? স্নান করে নেবে। হ্যাঁ, ওয়ার্কআউট করেছো, ঘেমে আছো তো, স্নান করতে হবে না? ঠিক আছে, স্নান করে নিয়ে তারপরে একটু হোমওয়ার্ক করে নেবে। ওকে,
হোমওয়ার্ক করে নিয়ে খাবো,
হোমওয়ার্ক করে নিয়ে আবার লাঞ্চের টাইম হয়ে যাবে না? হোমওয়ার্ক করতে করতে ও জানে ও হোমওয়ার্ক করতে করতে যে লাঞ্চের টাইম হয়ে যাবে, তাই খাবো বলছে।
দুটো হোমওয়ার্ক করে নিয়ে খাবো, তারপর খেয়ে দিয়ে একটা হোমওয়ার্ক করে নেবো যেটা বাকি থাকে।
ও আচ্ছা, দুটো হোমওয়ার্ক করেই খেতে হবে, পুরো হোমওয়ার্ক কমপ্লিট করে খাওয়া যাবে না? না, আচ্ছা ঠিক আছে, আপাতত তাড়াতাড়ি ব্রেকফাস্ট কর।
ফ্রুটসটা এনে দাও না,
ফ্রুট এনে দেবো তো, ইডলিটা আর খাবি না তাই তো?
খাবো না।
বলেছিলাম না দুটো ইডলি গোটা খায় না। এই দেখো এই কটা টুকরো রয়ে গেছে আর এই একটা রয়ে গেছে, এইটুক দিয়েই আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই আর ওকে মিড মর্নিং স্ন্যাক্সটাও তার সাথে দিয়ে দিই। বুটুর মিড মর্নিং স্ন্যাক্স ব্রেকফাস্টে খেয়েছে ইডলি, তাও পুরো গোটা খায়নি, তাই জন্য কলা দিলাম, এখনই দিয়ে দিলাম ওই জন্য, যেহেতু ব্রেকফাস্টটা ঠিকঠাক করেনি সেই কারণে খেয়ে নিই এখনই কলাটা, তারপরে স্নান করাবো। খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ নাও নাও
যেতে
নাও, দুদিন বাদে স্কুল যেতে হবে, গিয়ে একা একা টিফিন করতে হবে, আমি খাইয়ে দিলে হবে? একা একা খাও, স্কুলে গিয়ে তো একা একাই খেতে হবে না। তাড়াতাড়ি ফিনিশ করো, আমি জল গরম বসাচ্ছি, স্নান করবে, ঠিক আছে? আজকে ওয়েদার দেখো পুরো মেঘলা, বৃষ্টি পড়া শুরু করেছে একটু একটু করে। কি হলো, চলে আসলি এখানে?
বৃষ্টি দেখতে এসেছিলাম,
এটা কি লাগলো?
চলো, বৃষ্টি অল্প পড়ছে, যাও তুমি ওটা খাও, শেষ করো, জল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি যাও। ওকে স্নান করিয়ে আমারও স্নান করা ডান হয়ে গেছে। এবার একটু খালি স্কিন কেয়ার করে নি। বুটু ওই ঘরে রয়েছে বসে, গিয়ে এবার হোমওয়ার্ক করাতে বসে। হ্যাঁ নিয়ে গেছে ছাতা, দিলাম তো, বললাম তো দিলাম। বৃষ্টি পড়া যা শুরু হয়েছে, বৃষ্টি খুব একটা জোরে হচ্ছে না, কিন্তু টিপ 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 করে পড়েই যাচ্ছে আর কি। কিছুই লাগাই না, খালি একটুখানি ময়শ্চারাইজার আর তার সাথে টোনার, এইটুকুনি না লাগালে হয় না আর কি। আপাতত আমি পিলগ্রিম ইউজ করছি, পিলগ্রিমের রেড ওয়াইন কিটটা ইউজ করি আর কি। নাইট স্কিন কেয়ারের জিনিসপত্র সমস্ত কিছু কিনে রেখে দিয়েছি, সিরাম থেকে শুরু করে সিরাম, তারপরে হচ্ছে গিয়ে কি বলে নাইট ক্রিম আর কি, সমস্ত কিছু, ওগুলো পিলগ্রিমেরই রয়েছে, কিন্তু একটা ইউজ করা হয় না। মানে রাত্রিবেলা না ভীষণ ল্যাদ লাগে, একেবারেই যেন কোনো কিছু ইউজ করতে ইচ্ছা করে না। কিন্তু স্নান করার পর এইটুকুনি ডে ডে রুটিনটা হয়ে যায় মেনটেন, কিন্তু রাত্রেরটা একেবারেই হয় না। লাগাতে হবে। আগের দিনই দেখছিলাম যে জুন মাসে এক্সপায়ার হয়ে যাবে, তাহলে যদি না লাগাই জিনিসগুলো ফেলেই দিতে হবে, আর কয়েক মাসই বাকি আছে, তাই ভাবছি এবার নাইট স্কিন কেয়ারটাও স্টার্ট করতে হবে। সিরিয়াসলি রাত্রিবেলা না একদম ইচ্ছা করে না কিছু করতে।
সকাল থেকে টুকটুক করে যত কাজ ছিল মোটামুটি সব কাজ কমপ্লিট। বুটুর দুটো জামা নিয়ে আসলাম, কাঁচা হয়ে গেছে এই জামাগুলো, ইস্ত্রি করতে হবে, তাই সেটা বিছানার উপর রাখলাম, পরে ইস্ত্রি করব। আর ওকে নিয়ে বসালাম এবার হোমওয়ার্ক করাতে। বিকেলে পড়া আছে, তাই সেই হোমওয়ার্কগুলো করাতে হবে। হোমওয়ার্ক হয়ে গেলে তারপরে লাঞ্চ করাবো আর কি। বুটুর যেহেতু এখনও অবধি স্কুল শুরু হয়নি, তাই এখন একটু রেস্টে চলছে সময় আর কি। স্কুল শুরু হয়ে গেলে তো আর হবে না, স্কুল হয়তো ওর এপ্রিলে শুরু হবে, কেন সিবিএসসি সেশন তো এপ্রিল থেকেই স্টার্ট হয়। স্কুলে তো ওকে ভর্তি করিয়ে দিয়েছি, অনেক দিনই হয়ে গেল। বই দেবে বলেছে মার্চের পনেরো তারিখের পর, স্কুলে ফোন করতে হবে, তারপরে বই নিয়ে আসতে হবে। টুকটুক করে মোটামুটি কেজি ওয়ানের যেরকম সিলেবাস থাকে সেই অনুযায়ী ওকে পড়াচ্ছি আপাতত। মোটামুটি ও সমস্ত অক্ষর টক্ষর চিনে গেছে, এখনও স্পেলিংও টুকটুক করে লিখতে পারে আর কি। এই করেই চলছে ওকে পড়ানো। সব কাজ তো হয়েই গেছে, পড়ানো হয়ে গেলে লাঞ্চ করাবো। আর লাঞ্চের পর দেখি যদি একটু ঘুম ঘুমোয় আর কি। অনেক মানে বেশ সকালে ঘুম থেকে উঠেছে, আজকে হয়তো ঘুমিয়ে পড়লেও পড়তে পারে, অন্যান্য দিন দুপুরে ঘুমাতে চায় না।
নিয়ে নিয়েছি গ্লাসে, এবার খাবো হচ্ছে কি এটা। আমি প্লিক্সের রেসিপি খাওয়া শুরু করেছি ওয়েট লসের জন্য, দেখা যাক কতটা ওয়েট লস হয়। জানো তো ওয়েট লস আমার মনে হচ্ছে হচ্ছে, কারণ রেগুলার সকালবেলায় আমি একটু করে ওয়েট করি, তো ওয়েট লস আমার হচ্ছে। আর এই ট্যাবলেট নিয়ে বসলে বুটু হয়ে যায় প্রচণ্ড এক্সাইটেড যে আমিই দেবো, নে দে আমি দেবো জলে, যেহেতু ডিসপার্সেবল ট্যাবলেটগুলো, এই কি হচ্ছে দে জলেতে, ডিসপার্সেবল যেহেতু ট্যাবলেটগুলো, সেহেতু বুটু খালি সবসময় এরকম করেই দেখো গ্লাসের মধ্যে ঢুকে পড়বে জানো।
ডিসপার্সেবল বলে এরকম সঙ্গে সঙ্গে গুলে যায়, আর বুটু এইরকম খালি গ্লাসের মধ্যে ঢুকে পড়বে, আওয়াজ শুনবে আর গ্লাসের মধ্যে ঢুকে পড়বে। এটা খেতে হয় খাবার আধ ঘন্টা আগে আড়াইশো এম এল জলের মধ্যে দিয়ে। লাঞ্চ করব একটু বাদে, তাই এটা এবার খাবো, তারপরে লাঞ্চ করব। এসিভি খেলেই হবে না, তার সাথে একটুখানি মেনটেনও করতে হবে, ক্যালোরিটা একটু কম খেতে হবে। মানে তুমি ঘরের খাবারই খাও, হেলদি খাও, নো প্রবলেম, কিন্তু ক্যালোরি ইনটেকটা একটু কম করে দিতে হবে, আর তার সাথে একটুখানি এক্সারসাইজ করতে হবে। এসিভি নিলে ওরাই না ডায়েট চার্ট দিয়ে দেয়, মানে তুমি নেওয়ার পর ওরাই ডায়েট চার্ট তোমায় দিয়ে দেবে এবং তার সাথে ভিডিও ভিডিও দিয়ে দেয় তোমাকে কি কি মানে এক্সারসাইজ করতে হবে, কি ধরনের এক্সারসাইজ করলে ওয়েটটা লস হবে। আমি তো এমনিতেই প্রায় আট কিলো মতো ওয়েট গেইন করে ফেলেছি, তো সেই কারণে ভাবলাম চলো ট্রাই করা যাক আর কতদিন এরকমভাবে চলবে, তো সেই কারণে শুরু করেছি আর কি। অ্যাপেল সাইডার ভিনিগার নেওয়া প্লিক্সের, আর প্লিক্সের এই অ্যাপেল সাইডার ভিনিগারটা এত পরিমাণে অ্যাড দেখেছি, আমার ফিডে ইদানিং আসতেই ছিল আসতেই ছিল, বাধ্য হয়ে ভাবলাম যে একবার নিয়েই দেখি, খেয়েই দেখি কি হয়। তো বেশ কিছুদিন হয়ে গেল আমি খাচ্ছি, আমি তিন মাসের নিয়েছি আর কি। এদের আরও প্রোটিন শেক ফেক আছে, সে সমস্ত কিছু নিইনি, শুধু অ্যাপেল সাইডার ভিনিগারের এই ট্যাবলেটগুলোই নিয়েছি আমি। তো দেখা যাক কি হয়। তবে আমার মনে হচ্ছে আমার ওয়েট লস হচ্ছে, কেননা এক কিলো মতো ওয়েট আমার কমে গেছে। তো দেখা যাক ফাইনালি তিন মাসে খেয়ে কতটা ওয়েট কম করতে পারি। লাঞ্চ করিয়ে দিয়েছি, এবার আমার লাঞ্চ করার সময়। ভাত নিয়ে নিয়েছি, ক্যালোরি কম করে দিয়েছি, অল্প একটুখানি ভাত খাচ্ছি। তার সাথে আছে একটু মাংস, অল্প একটুখানি উচ্ছে আলু ভাজা, এটা শাক চচ্চড়ি আর এক বাটি ভরে ডাল। আমার খাবার এখন এইরকমই চলছে আর কি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বুটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, তাও আবার হাতে ছাতা নিয়ে। দেখি তো ছাতা দেখা, এই দেখো হাতে ছাতা নিয়ে বৃষ্টি দেখতে। যেই বৃষ্টি পড়া শুরু হয়েছে তখন থেকেই, মানে আমার ছাতাটা কোথায়, এতদিন ছাতার খেয়াল ছিল না, এবার ছাতার খেয়াল পড়ে গেছে। মানে আমার ছাতাটা কোথায়, মানে আমার ছাতাটা কোথায়, দেখো এই যে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তাই না বুট্টু? তুই এখানেই দাঁড়িয়ে থাকবি আর বৃষ্টি দেখে যাবি নাকি ছাতা হাতে তুই?
না, এবার জোরে পড়বে বৃষ্টি।
দেখা যাক বৃষ্টি জোরে পড়ে কিনা। কেন জোরে পড়লে কি হবে?
জোরে বললে আমি ছাতা নিয়ে যাবো।
ছাতা নিয়ে কোথায় যাবি?
দোকানে।
দোকানে যেতে হবে তোকে বৃষ্টির মধ্যে?
হুম, ছাতা নিয়ে যাবো।
দেখেছো, দেখো আবদার, দেখো ছাতা নিয়ে দোকানে যাবে। আর ভিতরে চলে আয়। আসো, দরজা বন্ধ করে দিলাম। হ্যাঁ, তখন থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। গরম পড়ে গেছিল, আবার একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে বৃষ্টির জন্য।
বাইরে যাবে বলে বায়না করতে করতে তারপরে শেষমেশ ঘুমিয়েই পড়েছে। ঘুম থেকে উঠেছে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, বিকেলে আর পড়তে পাঠাতে পারিনি সেই জন্য, মানে পাঠাইনি, অনেকটা দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিল আর কি, সেই কারণে আজকে আর পড়তে পাঠাইনি।
একটু আজকে আর পড়তে যায়নি, ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়েছে একটু বিকেল বিকেল হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে আর কি। তো বিকেল বিকেল যেহেতু হয়ে গেছে, তো সেহেতু ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছটার বেশি বেজে গেছে।
আমি আমার সন্ধেবেলার প্লিক্স খাচ্ছি আর কি। সাড়ে ছটার বেশি বেজে গেছে, ঘুম থেকে উঠে প্রচণ্ড কান্নাকাটি জুড়েছে, তো সেই কারণে বললাম ঠিক আছে ছেড়ে দে, আজকে আর পড়তে যেতে হবে না। ওই ঘরে এখন বাবা আর মার সাথে বসে বসে খেলা করছে। আমি এই যে প্লিক্সটা খাই, খাওয়ার পরে খাবো, ডিনার করবো আর কি আধা ঘন্টা পর। এখন থেকে আধা ঘন্টা পর আমি মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে ডিনারটা করে নিই, তো তার আধা ঘন্টা আগে খেতে হবে। তো এখন সাতটাই বাজছে আর কি, আজকে লেট হয়ে গেছে, অন্যদিন সাতটার মধ্যেই করে নিই। ওকে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে বা নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো আমার প্রোফাইলটা ফলো করে দিও। ওকে চলো, টাটা।